Good morning. তুমি সকালে সকালে গাজর খাচ্ছ কেন? আর বাইরে যাওনি কেন?
আছে। আর ওর থেকে চার।
তো তোমরা দেখতেই পেলে যে সকাল সকাল আমরা খাবার খেয়ে নিলাম। আর মানে এই কদিন তো হাজারদুয়ারি লালবাগের ভ্লগই দিচ্ছি। এখানে এসে সেই রকম কোনো কিছুই মানে শ্যুট করা হয়নি আর কি। তো ভাবলাম যে না, আজকে কিছু একটু তোমাদের সঙ্গে আমার মানে এই বাড়ির কিছু মানে কি বলবো, যাত্রাপথ বা ঘোরাফেরা, খাওয়া দাওয়া, যা কিছু এভরিথিং সেগুলো শেয়ার করি। তো দেখতেই পাচ্ছ এখানে খাওয়ার পরে আমি এখানে কিছু কাপড় ঢুকিয়ে দিলাম কাচার জন্য, নোংরা হয়েছিল। আর এই যে হাজারদুয়ারি থেকে চলো কী কী এনেছি দেখাচ্ছি। এই যে আমাদের ফ্যামিলি ফটোগ্রাফ দেখতেই পাচ্ছ, এখানে আমার আর আমার বরের। আর এখানে আমি এনেছি একটা কামান এনেছি হাজারদুয়ারি থেকে, তারপরে কলকাতার রিক্সা এনেছি একটা, যেটা আমার মা কিনে দিয়েছে। আর সাইকেল এনেছি, এগুলো সবই বর কিনে দিয়েছে।
দাও দেখি, একটু দেখি।
আর এই যে আর একটা বেলুন এনেছি, আর একটা রুটি বানানো পিঁড়ি বলি আমি, আমি জানি না তোমরা কে কী বলো, তোমরা কে কী বলো কমেন্টসে অবশ্যই জানিও। তারপরে দুপুর হয়ে গেল, দুপুরের দিকে এই যে ভাত বা তারপরে বড়ি রান্না ছিল, মাটন ছিল, চিকেন ছিল। আর এই যে ও আমার জন্য একটু এই যে মিষ্টি এনেছিল। আর এখানে তো এসে শুধু খাওয়া আর খাওয়া সব সময়, মানে এই বাড়ির মা শুধু খাইয়েই যাচ্ছে। তো এমন ভালোবাসা পেলে আমি তো ভাবছি আরও মানে ঘরে হয়তো জায়গা হবে না। যাই হোক, খাওয়ার পরে একটু বসেছিলাম। আজকে চুলে আমি তেল লাগিয়েছিলাম, মানে মায়ের চুলে, মা আমার চুলে তেল লাগিয়ে দিয়েছিল। তো খাওয়ার পরে একটু বসেই ছিলাম। আর এইখানে দেখতে পাচ্ছ বিড়াল বাচ্চাগুলো কেমন করে ঘোরাফেরা করছে। আর এই হাজারদুয়ারি থেকে এই যে সুন্দর এটা যেটা এনেছি আর কি, তো এটা খুবই সুন্দর আর কি, চাবি রাখার জন্য, চাবি বা মোবাইলও রাখা যেতে পারে, সব কিছু চাবি আর মোবাইল এই দুটো রাখা যেতে পারে। আর তাছাড়া ঘর সাজানোর জন্য কে হ্যাঙ্গার আর কি, খুব ভালো। ওই বাড়িতেও একটা আছে, তো ভাবলাম যে এই বাড়ির জন্যও একটা নিয়ে আসি। আর এই সমস্ত জিনিসগুলি এই হাজারদুয়ারি হোক বা যাই হোক না কেন, আমি এরকম মনে প্রাণে গেঁথে নিয়েছি যে যেখানেই যাই না কেন সেই জায়গার অন্তত দু একটা করে জিনিস বা একটা হলেও হবে, যেটা আমি আমার বাড়ির জন্য নিয়ে আসবো, এনে ঘরে আমি আলমারির মধ্যে রেখে দেবো। পরক্ষণ যখন দেখব তখন নিজেদের মনটা ভীষণ ভালো বলবে।
তো এই দেখতে পাচ্ছ। আর এখানে এর বারবার আমি ভিডিওতে বলেছি, আমার এই জায়গাটা হচ্ছে বেস্ট জায়গা, যেখানে আমি নিজের মতো বসে একটু শান্তি পাই। এখানে বসে শুয়ে কবিতা পড়ে, এমনি পড়ে, যাই করি না কেন, এখানে এক কথায় খুব ভালো লাগে, ইনফ্যাক্ট ভীষণ ভালো লাগে। এ করতে করতে সন্ধ্যা হয়ে গেল। আর সন্ধ্যার দিকে এই যে জিলিপি, এখানে আফ্রিদি জিলিপি এনে দিল আমাকে। এতগুলো জিলিপি বলছে, ভাবি তুমি সব খেয়ে নাও। আমি বললাম আরে বাপ রে বাপ, এতগুলো জিলিপি আমি কেমন করে খেতে পারি? তারপরে খেলাম আর কি। তারপরে আমাদের এই যে, আর জিলিপি মানেই তো বুঝতে পারছো, মিষ্টি খেতে কার না ভালো লাগে। যারা যারা ভালোবাসো না তারাও একটা খেয়ে দেখতে পারো। আমার তো ভীষণ ভালো লাগে জিলিপি খেতে, আমার মায়ের খুব পছন্দ জিলিপি। আর এই তো অনেক রাতে ভয়েস ওভার দিচ্ছি তো, তাই একটু হয়তো ঘুম ঘুম পাচ্ছে। আর জিলিপি খাওয়ার অনেকক্ষণ পরে রাত হয়ে গিয়েছিল, তো আমি একটু একেবারে মানে কি বলবো চিনি ছাড়া চা নিয়েছিলাম। চাটা খেতে খেতেই বসেছিলাম, গল্প করছিলাম, কেননা আমি কাল চলে যাব বাড়িতে, এখানে আসা প্রায় আর 5-6 দিন হয়ে গেল। এই করতে করতে আবার রাতও হয়ে গেল। রাতে মা আবার রুটি দেখো রুটি বানিয়েছিল, রুটি ছিল, সবজি ছিল, একটু মাংস ছিল, আর নলেন গুড় ছিল। এই বাড়িতে এসে আমার প্রচুর নলেন গুড় খাওয়া হচ্ছে। তো এই রাতের খাবারটা আবার ছিল। আর এই তরকারিটা তো ভীষণ ভালো লাগছিল, আজকে দুপুরে রান্না করেছিল। আর এই যে বড়ি রান্না। আর আজকে আমি রুটি বানিয়েছি 4টে এই বাড়িতে। এই যে এই রুটিটা আমি বানিয়েছি আজকে। তো দেখো তো আমার রুটিটা কত সুন্দর গোল হয়েছে। আর এই রুটি দিয়ে সবজি দিয়ে শীত যেহেতু বেরিয়ে মানে পালিয়ে চলে যাচ্ছে আর কি, শীত তো শেষের দিকে, তাই একটু মটরশুঁটি দিয়ে তরকারি মা বানিয়েছিল। তারপর আর কি, তারপর ঘরে চলে এলাম নিজের ঘরে শোবার জন্য। তো আজকের মতো এইটুকুই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর অতি অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। আর হ্যাঁ, একটা কথা বলে নিই, মানে যারা এখনও লালবাগ বা হাজারদুয়ারি মুর্শিদাবাদ ভ্রমণ করনি, আর শীত কিন্তু বেশি দিন নেই, তারা ঝটপট গিয়ে ঘুরে এসো। আর ফেব্রুয়ারির লাস্ট অবধি কিন্তু ঘুরতে ভালো লাগবে মোটামুটি। তারপর তো এতটাই রোদ গরম হয়ে যাবে, তখন কিন্তু ঘুরতে ভালো লাগবে না, তাই তাড়াতাড়ি করো।